কি অবস্থা দেখুন। প্রকাশ্যে সভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীকে এবার হুমকি দেওয়া হলো সরাসরি। শক্তি প্রদর্শন করে মুখ্যমন্ত্রীকে সরাসরি হুমকি দিলেন এক মৌলানা। তার সাহস দেখে সত্যি অবাক হতেই হয়। তিনি বলছেন, চ্যালেঞ্জ করছি যে তুমি গ্রাম থেকে ভাইয়ার ধাবায় পৌঁছতে পারবে না, তোমাকে সরাসরি তুলে নিয়ে কবর দেওয়া হবে। ভাবুন কি সাহস। এবার Uttar Pradesh এর মুখ্যমন্ত্রী yogi Adityanath কে সরাসরি এভাবেই হুমকি দেওয়া হলো। কি বলা হলো জানেন? তিনি বলছেন, আমি যোগীকে চ্যালেঞ্জ করছি, মোস্তফা মসজিদের সামনে থেকে চ্যালেঞ্জ করছি, মসজিদ গ্রাম থেকে ভাইয়ার ধাবায় পৌঁছতে পারবে না, তোমাকে সরাসরি তুলে নিয়ে গিয়ে কবর দেওয়া হবে। কি বলছেন আসুন শোনাই।
यूपी का टकला, उस टकले को इतनी हिम्मत नहीं होती कि वो हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम के शान में गुस्ताखी करे। मोहतरम सामीन इकराम, मैं उस योगी को मजले गांव शहर से मुस्तफा मस्जिद के सामने से ये चैलेंज करता हूं कि अगर ऐ टकले तुम तेरी अगर इतनी हिम्मत है तो तुम मजले गांव में आकर खाली सिर्फ और सिर्फ आका सल्लल्लाहु अलैहि वसल्लम के नाम के जो गुस्ताख है, जो गुस्ताखी कर, जो I love Mohammad के नाम पर जो आज बैनर लगा रहे हैं, अगर तू उन्हें अरेस्ट करेगा तो मैं कसम खुदा की मुस्तफा मस्जिद के सामने के उसे टकले को चैलेंज करता हूं कि तुम मजले गांव से हमारे साल भैया के ढाबे तक भी तू नहीं पहुंच पाएगा कि तुझे उठाकर सीधा तुझे दफना दिया जाएगा।
ভাবতে পারছেন কত বড় সাহস, মুখ্যমন্ত্রীকে কিনা এমনভাবে হুমকি, যা দেখে রীতিমতো তাজ্জব হয়ে গেছে সকলে। ইতিমধ্যেই এই ভিডিওটা ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। জানা গিয়েছে, I love Mohammad অনুষ্ঠান চলছিল মহারাষ্ট্রের বিডে, সেখানেই এই ঘটনাটা ঘটে। এই ঘটনায় স্থানীয় কিছু হিন্দু গোষ্ঠী এটিকে একটা উস্কানিমূলক বলে এর বিরোধিতা শুরু করে। এই ঘটনায় উত্তেজনা ছড়ায়। অবশেষে পুলিশি হস্তক্ষেপে বিষয়টা নিয়ন্ত্রণে আসে। এই ঘটনায় ব্যানারগুলো সরিয়ে দেওয়া হয় এবং সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার এবং ধর্মীয় অনুভূতিতে আঘাত করার অভিযোগে বেশ কয়েকজন ব্যক্তির বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়।
यूपी का टकला, उस टकले को इतनी हिम्मत नहीं होती कि वो हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम के शान में गुस्ताखी करे। मोहतरम सामीन इकराम, मैं उस योगी को मजले गांव शहर से मुस्तफा मस्जिद के सामने से ये चैलेंज करता हूं कि अगर ऐ टकले तुम तेरी अगर इतनी हिम्मत है तो तुम मजले गांव में आकर खाली सिर्फ और सिर्फ आका सल्लल्लाहु अलैहि वसल्लम के नाम के जो गुस्ताख है, जो गुस्ताखी कर, जो I love Mohammad के नाम पर जो आज बैनर लगा रहे हैं, अगर तू उन्हें अरेस्ट करेगा तो मैं कसम खुदा की मुस्तफा मस्जिद के सामने के उसे टकले को चैलेंज करता हूं कि तुम मजले गांव से हमारे साल भैया के ढाबे तक भी तू नहीं पहुंच पाएगा कि तुझे उठाकर सीधा तुझे दफना दिया जाएगा।
গোটা দেশ জুড়ে দুর্গাপুজোর আমেজ আর এই উৎসবের মেজাজে উত্তাল রাজ্য। I love Mohammad আন্দোলনে উত্তাল Uttar Pradesh এর কিছুটা জায়গা, উত্তরাখণ্ড এবং তেলেঙ্গানাতেও। yogi Adityanath এর রাজ্যের উন্নাও, বরেলি, কৌশাম্বী, লখনৌ, মহারাজগঞ্জ, তেলেঙ্গানার হায়দ্রাবাদ, উত্তরাখণ্ডের কাশীপুরে এই আন্দোলন চলছে। রাস্তায় নেমেছে মুসলিম সম্প্রদায়ের প্রচুর মানুষ। তাদের মিছিল ঘিরে কোনো কোনো জায়গায় অশান্তি হয়েছে, পুলিশের সঙ্গে সংঘর্ষের অভিযোগ উঠেছে। শুক্রবার Uttar Pradesh এর বরেলিতে স্থানীয়দের সঙ্গে পুলিশের চরম সংঘর্ষের ঘটনা ঘটে, যার ফলে একটা মসজিদের বাইরে এবং শহরের বেশ কয়েকটা অংশে অস্থির পরিস্থিতি তৈরি হয়। পুলিশ জানায়, শুক্রবারের নামাজের পর ধর্মীয় নেতা এবং ইত্তেহাদ ই মিল্লাত কাউন্সিলের প্রধান মাওলানা তৌকির রাজা খানের বাসভবন এবং কোতোয়ালি মসজিদের কাছে I love Mohammad poster নিয়ে প্রচুর মানুষজন জড়ো হয়েছিল। পুলিশ তাদের ছত্রভঙ্গ করার চেষ্টা করলে কিছু বিক্ষোভকারী পুলিশকে লক্ষ্য করে পাথর ছুটতে শুরু করে। এরপরই পুলিশ স্ট্রং অ্যাকশন নেয়। দু ডজনেরও বেশি ব্যক্তিকে আটক করা হয়েছে এবং তাদের প্রত্যেকের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে। এতে করে গোটা এলাকায় উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়। এর আগে উন্নাওয়ে মিছিল চলাকালীন পুলিশের ওপর ইটবৃষ্টির অভিযোগ ওঠে আন্দোলনকারীদের বিরুদ্ধে। অভিযোগ, ঘটনাস্থলে মোতায়েন থাকা মহিলা পুলিশের হাত থেকে লাঠিও ছিনিয়ে নেওয়া হয়। সেই ঘটনা ঘিরে উত্তেজনা ছড়ায়। কিন্তু হঠাৎ কেন I love Mohammad আন্দোলন? এর সূত্রপাত আসলে কানপুরে। সেখানে পাঁচই সেপ্টেম্বর মুসলিমদের এক ধর্মীয় মিছিলে লাভ মোহাম্মদ সাইনবোর্ড ব্যবহার করা হয়েছিল। তার প্রতিবাদ করা হয় হিন্দুদের তরফে। তাই নিয়ে শুরু হয়েছিল দ্বন্দ্ব। কানপুরে I love Mohammad signboard ঘিরে এই বিবাদে মধ্যস্থতা করতে আসে পুলিশ। উভয় পক্ষের সঙ্গে আলোচনায় বসেন প্রশাসনের কর্তা ব্যক্তিরা। কানপুর পুলিশের ডিসিপি দীনেশ ত্রিপাঠী জানান, সরকারি নিয়ম অনুসারে ধর্মীয় মিছিল পুরনো নিয়ম মেনেই করতে হয়, সেখানে নতুন ঐতিহ্য অন্তর্ভুক্ত করা যায় না। তবে সেদিন সেই মিছিলের সময় কয়েকজন যেখানে সাইনবোর্ডে সাইনবোর্ড থাকে সেই স্থান থেকে সরিয়ে নতুন জায়গায় স্থাপন করে, তাই নিয়েই বিরোধ। পরে যদিও পুলিশের হস্তক্ষেপে পুরনো জায়গাতে সাইনবোর্ড বসানো হয়। ডিসিপি আরও জানান, I love Mohammad signboard নিয়ে কোনো মামলা দায়ের হয়নি। শুধু হিন্দু ও মুসলিম পক্ষ একে অপরের বিরুদ্ধে অভিযোগ ও পাল্টা অভিযোগ করেছে।
কানপুরের মুসলিম পক্ষের অভিযোগ, তাদের পোস্টার ছিঁড়ে ফেলা হয়েছে। হিন্দুদের তরফেও একই দাবি করা হয়। দুই পক্ষের অভিযোগ শোনার পর পুলিশের তরফে মীমাংসা করা হয়। এরপর ছয় সেপ্টেম্বর কানপুর পুলিশ সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার অভিযোগে কুড়ি জনেরও বেশি ব্যক্তির বিরুদ্ধে মামলা দায়ের করে। রাওয়াতপুর থানায় দায়ের করা এই মামলায় পনেরো জন অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীর নাম রয়েছে। এদিকে কানপুরের ঘটনা নিয়ে পনেরোই সেপ্টেম্বর মিম প্রধান তথা সাংসদ আসাদুদ্দিন ওয়াইসি পুলিশের ভূমিকার নিন্দা করেন। তিনি এক্স হ্যান্ডেলে কানপুর পুলিশকে ট্যাগ করে লেখেন, I love Mohammad বলা অপরাধ নয়, যদি বলা অপরাধ এটা কেউ প্রমাণ করতে পারে তাহলে তিনি শাস্তি মাথা পেতে নিতে প্রস্তুত। তিনি আরও অভিযোগ করেন, পুলিশ প্ররোচিত হয়ে মুসলিমদের বিরুদ্ধে মামলা করেছে যা অনুচিত। কানপুর পুলিশ দাবি করে, I love Mohammad লেখার জন্য কারো বিরুদ্ধে এফআইআর করা হয়নি। মিছিলের সময় অন্য ধর্মের ব্যানার ছিঁড়ে ফেলার আইনি পদক্ষেপের পথে হেঁটেছেন তদন্তকারীরা। এই ঘটনার পর থেকেই এই আন্দোলনের সমর্থনে মুসলিমরা মিছিল বের করে। উন্নাওতেও মিছিল বের করা হয়েছিল, সেখানে সংঘর্ষ হয়। এদিকে এই আন্দোলন নিয়ে বিজেপি এবং সমাজবাদী পার্টি একে অপরের সঙ্গে বাকযুদ্ধে জড়িয়ে পড়ে। সপার মুখপাত্র অমিত জামাই পুলিশের সমালোচনা করেন। গোটা ঘটনার দায় পুলিশের ওপর চাপিয়ে তার অভিযোগ, বাক স্বাধীনতায় হস্তক্ষেপ করা হচ্ছে প্রশাসনের তরফে। I love Mohammad বা I love Ram বলা অপরাধ নয়, পাল্টা দেয় বিজেপি। দলের মুখপাত্র রাকেশ ত্রিপাঠী বলেন, উত্তরপ্রদেশে কেউ যদি পুলিশের গায়ে হাত দেয়, আইন ভাঙার চেষ্টা করে, তাহলে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে। পুলিশ যা করেছে একদম সঠিক। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।